তারাবি নামাজ কত রাকাত? তারাবির নামাজ মোট বিশ রাকাত পড়তে হবে এবং এই তারাবির নামাজ কখন পড়তে হয়? সুপ্রিয় দর্শক, পবিত্র এশার নামাজের পর থেকে শুরু করে রাত্র বারোটা পর্যন্ত এই পবিত্র তারাবির নামাজ পড়তে পারবেন। এবং কোন সূরা দ্বারা এই তারাবির নামাজ পড়তে হয়? প্রিয় দর্শক, যেই কোনো সূরা দিয়েই তারাবির নামাজ পড়তে পারবেন, তবে আপনারা হিসাব রেখে রেখে ছোট্ট সূরা দিয়েই এই নামাজ পড়া উত্তম বলে আমরা মনে করি। এবং এই তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন? যারা আরবিতে করতে চান আরবিতে নিয়ত করবেন এইভাবে: নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সলাতি তারাউই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই জন্য সহজভাবে বাংলাতে নামাজের নিয়ত করবেন এইভাবে: আমি দুই রাকাত তারাবি নামাজের সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এবং এই তারাবির নামাজের ফজিলত কি? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের প্রতি রোজা ফরজ করেছেন আর আমি তোমাদের জন্য তারাবিহ নামাজকে সুন্নত করেছি। যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজান দিনে অর্থাৎ রমজান মাসে দিনের বেলা রোজা পালন করবে এবং রাত্রিবেলা তারাবির নামাজ পড়বে, ওই ব্যক্তির গুনাহসমূহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং নিষ্পাপ মাসুম বাচ্চার যেমন কোনো গুনাহ থাকতে পারে না, সেম ওইভাবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিষ্পাপ করে দেবেন। এবং এই তারাবির নামাজ সুন্নত নাকি নফল? প্রিয় দর্শক, এই নামাজ সুন্নতে মুআক্কাদা। এবং এই তারাবির নামাজ কি নিয়মিত পড়তে হবে নাকি একদিন দুদিন মিস দিলে কোনো সমস্যা হবে? হ্যাঁ, এই নামাজ নিয়মিত পড়তে হবে, কারণ এই নামাজ সুন্নতে মুআক্কাদা, তবে বিশেষ ওজরের কারণে তারাবির নামাজ ছাড়া যাবে। এবং খতমি তারাবি নামাজ, এবং ওই যে দেখবেন রমজান মাসে হাফেজ সাহেবরা খতমে মানে খতম করে এক মাসে পুরা কোরআন শরীফ খতম করা তারাবির নামাজের মধ্যে না, তবে পড়া ভালো, এতে প্রচুর সওয়াব রয়েছে। তারপর আপনি সূরা তারাবি পড়তে পারবেন, অর্থাৎ ছোট্ট ছোট সূরা দ্বারা আপনি নামাজ পড়তে পারবেন। এবং মাঝে মধ্যে এই নামাজ ছুটে গেলে, অর্থাৎ এই তারাবির নামাজ ছুটে গেলে কি হবে? কোনো গুনাহ হবে না। তবে এত ফজিলতের নামাজ, যেহেতু এই পবিত্র মাহে রমজান মাসের তারাবির নামাজ খুবই ফজিলতের একটা নামাজ, এই জন্য কোনোভাবেই এত ফজিলতপূর্ণ একটা নামাজ কোনোভাবেই মিস দেওয়া যাবে না। প্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় গুনাহ মাফের উদ্দেশ্যে এই রমজান মাসের এই তারাবির নামাজ পড়বে, আল্লাহ তাআলা ওই বান্দার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করবেন। প্রিয় দর্শক, আপনারা কিভাবে এই তারাবির নামাজ পড়বেন চলুন আমরা প্র্যাকটিক্যালি খুবই সুন্দরভাবে দেখে নেই কিভাবে তারাবির নামাজ পড়বেন, কিভাবে নিয়ত বাঁধবেন, কিভাবে হাত বাঁধবেন এবং কিভাবে সিজদা করবেন এবং এই তারাবির নামাজের পরে কোন দোয়াটা পড়বেন, দুই রাকাত চার রাকাত পর পর কোন দোয়াটা পড়বেন, সেটা আমি আপনার এই যে এই দোয়াগুলো আমি নামাজের শেষে বলে দিব এবং কিভাবে মোনাজাত করবেন, কিভাবে কোন দোয়াটা পড়বেন সেটা আমি ভিডিওর শেষে আমি নিজেই ইনশাআল্লাহ আপনাদেরকে তা বলে দিব।